তো আমরা তো একটা জিনিস জানি যে টিকা আমরা কেন দেই আসলে। সবসময় একটা কথা বলা হয় যে প্রতিরোধ সবসময় শ্রেয় প্রতিকারের চাইতে, তাই না? যে prevention is better than cure, যেটা আমরা বলি। টিকার মেইন থিমটা আসলে এভাবে এসছে। আপনারা জানেন যে আমাদের সরকারিভাবে আমাদের যে টিকাদান কর্মসূচি আছে, যেটা ইপিআই বলি আমরা, এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন, যেটা 1979 সাল থেকে আমাদের দেশে প্রচলিত আছে। তো এটা আমাদের যতগুলো কর্মসূচি আছে তার মধ্যে সবচেয়ে সাকসেসফুল একটা অপারেশন। তো টিকার ব্যাপারে আমরা সরকারি টিকার বাইরেও কিছু টিকা সবসময় বাচ্চাদেরকে বলি। এখন রংপুরের প্রেক্ষাপটে যদি আমরা বলি, আমাদের মেইনলি বাচ্চারা কিসে আক্রান্ত হচ্ছে? মেইনলি তারা পেটের প্রদাহজনিত, যেটা আমরা ডায়রিয়া বলি বা এই জাতীয় অসুখগুলো, বুকের ইনফেকশন যেমন নিউমোনিয়া, ব্রঙ্কিওলাইটিস, এই ধরনের অসুখগুলোতে ভুগছে। এছাড়াও দেখেন প্রতি বছরই একটা সিজনাল চেঞ্জের সময়গুলোতে চিকেন পক্স, হাম, রুবেলা এই জাতীয় অসুখগুলোর প্রাদুর্ভাব অনেক বেড়ে যায়। তো আমরা প্রাথমিকভাবে সরকার যেই টিকাগুলো আমাদেরকে প্রদান করে, এই টিকাগুলোর গড় ইনটেক অনেক বেশি। আমার কাছে মনে হয়েছে যে এটা অ্যারাউন্ড অলমোস্ট সবাই নেওয়ার ব্যাপারে খুবই উৎসাহী। আমরা চেষ্টা করছি যে এর বাইরেও যারা এই জিনিসটা নিতে পারছেন তাদেরকে আমরা অন্য কিছু টিকার ব্যাপারে তাদেরকে আমরা উৎসাহ প্রদান করছি। যেমন ধরুন আমাদের সরকারের প্রিভিয়াস পরবর্তীতে এই টিকাগুলোর তাদেরও প্ল্যান আছে, যেমন রোটাভাইরাস জনিত টিকা, যে ডায়রিয়া প্রিভেন্টের জন্য, নিউমোনিয়ার প্রিভেনশনের জন্য যে টিকাগুলো আছে, ইভেন আমাদের যে সর্দি কাশির টিকা, আমরা যেটাকে সহজ ভাষায় বলি ইনফ্লুয়েঞ্জা জনিত যে টিকাগুলোর এগেনস্টে কিছু ইফেক্টিভ ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনগুলোর ব্যাপারে আমরা মাদেরকে বা প্যারেন্টসদেরকে, বাবাদেরকে আমরা এ ব্যাপারে তথ্য প্রদান করছি এবং আমার কাছে মনে হয়েছে তারা এ ব্যাপারে যথেষ্ট ইন্টারেস্টেড। তো আমাদের এই বছরের প্রতিপাদ্য বিষয় যেটা, যে টিকা আমরা সবার জন্য টিকা প্রদান করব এবং মানবিকভাবেই প্রতিরোধ সম্ভব, এটা সফল হোক এবং মানুষ আরও অসুস্থতা থেকে সুস্থতার দিকে এগিয়ে যাক টিকার মাধ্যমে। ধন্যবাদ সকলকে।